আসসালামু আলাইকুম পিও জে এস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি উন্নত প্রযুক্তি সম্পন্ন অটোমেটিক মুড়ি প্যাকেজিং মেশিন ভিডিওটির মাধ্যমে এই আধুনিক মেশিনটির সম্পর্কে বিস্তারিত তথ্য শেয়ার করা হবে তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখার অনুরোধ করা হলো এটি একটি বিশেষ সুবিধা সম্পূর্ণ মেশিন হওয়ায় এই মেশিনটি সম্পূর্ণ সাউন্ডলেস মেশিন যার মাধ্যমে কোনো এক্সট্রা ইঞ্জিনিয়ার ছাড়াই মেশিনটি অপারেট করতে পারবেন এই আধুনিক মেশিনটির অপারেটিং সিস্টেম খুবই ইজি যে কারণে মেশিনটি সহজে চালাতে পারবেন এছাড়াও মেশিনটিতে রয়েছে পিএলসি কন্ট্রোল সিস্টেম ও ফুললি টাচ ডিসপ্লে এবং এই আধুনিক মেশিনটিতে কাটিং সুবিধা রয়েছে এই আধুনিক মেশিনটির প্যাকিং ক্যাপাসিটি হচ্ছে পঞ্চাশ গ্রাম থেকে আড়াইশো গ্রাম এবং এই আধুনিক মেশিনটি দিয়ে প্রতি মিনিট পনেরো থেকে চল্লিশ পিস প্যাকেট প্যাকিং করে নিতে পারবেন এই আধুনিক মেশিনটির মাধ্যমে মুড়ি প্যাকিং ছাড়াও সকল প্রকার দানাদার জাতীয় পণ্য খুব সহজেই প্যাকিং করতে পারবেন যেমন ডাল ভাজা মটর ভাজা চানাচুর ইত্যাদি প্যাকেট করতে পারবেন এই আধুনিক মেশিনটি পরিচালনা করতে দুশো বিশ বোল্টের বিদ্যুৎ প্রয়োজন হবে যে এস প্যাকেজিং মেশিনারিজ থেকে মেশিন কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টল সুবিধা এবং ছয় মাস থেকে এক বছর পার্টস ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা যে প্যাকেজিং মেশিনারিজ বিশ্বমানের মেশিনারিজ ও মেশিনারি পার্টস অনেক পরীক্ষা নিরীক্ষা করে এবং সর্বোচ্চ যাচার বাছাইয়ের পর ইনপুট করে বলেই জেএস প্যাকেজিং মেশিনারিদের প্রত্যেকটি মেশিন কোয়ালিটি খুবই উন্নত হয়ে থাকে যে কারণে মেশিনটি লং টাইম সার্ভিস দিয়ে থাকে মেশিনটির আপডেট দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে মেশিনটির স্ক্রিনশট দিয়ে যে সকল তথ্য জানতে চান লিখে মেসেজ দিয়ে রাখুন পরবর্তী আমরা আপনাদের সাথে যোগাযোগ করবো